আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো নারকেলের আইসক্রিম। ছোটবেলায় অনেকে আছেন নারকেলের আইসক্রিম খেয়েছেন, তবে বর্তমানে গ্রামগঞ্জে এই নারকেলের আইসক্রিম দেখা যায়, তবে শহরে এই নারকেলের আইসক্রিম দেখা যায় না। তাই ভাবছি নারকেল দিয়ে আইসক্রিম ঘরে বানিয়ে নিই। আর যেহেতু এখন অনেক গরম, তাই ঠান্ডা ঠান্ডা এই নারকেলের আইসক্রিম খেতে ভালোই লাগবে। আপনারা যদি এভাবে আইসক্রিম বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর এই নারকেলের আইসক্রিম বানাতে মাত্র তিনটি উপকরণ লাগবে। আর যদি ভালো লাগে আইসক্রিম বানানো, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন, লাইক দিবেন। চলুন দেখে নিই নারকেলের আইসক্রিম তৈরি করা। এটা হচ্ছে গরুর দুধ। আমি এক হাফ লিটার এখানে দুধ নিয়েছি ফুটানোর জন্য। দেখেন আমার দুধটা ফুটে গেছে। যখন দেখবেন দুধটা ফুটে গেছে তখন অবশ্যই ঘন করে নেবেন। আর আমার দুধটা কিন্তু ঘন হয়ে এসেছে। আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আমি এখানে দুধ আর চিনি দিয়ে আবারও ভালোভাবে ফুটিয়ে নেব। আমি এখানে কিন্তু আর কোনো উপকরণ দিব না। আর চিনি দেওয়ার পরে অবশ্যই ভালোভাবে নেড়ে দেবেন। দেখেন আমার দুধটা কিন্তু ফুটছে। আর যখন দুধটা ঘন হয়ে আসবে তখন আমি দুধটাকে ঢেলে নেব। আমার দুধটা কিন্তু হয়ে গেছে, বুঝতে পারছেন। আর এটা হচ্ছে আইসক্রিমের একটা বক্স। এগুলো কিন্তু শপিং মলে পাওয়া যায়, বড় বড় দোকানে, যে কোনো দোকানে আপনি এরকম আইসক্রিমের বক্সগুলো পেয়ে যাবেন। আমার দুধটা গরম হয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এটা হচ্ছে নারকেল কুড়ানো, এটা আমি আইসক্রিম করব সেটার বক্স। আর এই আইসক্রিমের বক্সগুলো নিলে কি হয় যে ছোট ছোট বক্সে বিভিন্ন ধরনের আইসক্রিম তৈরি হয়। আমি এখন বক্সের ভিতর নারকেল কুড়ানোগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রথমেই দিয়ে দিলাম, আপনারা চাইলে দুধ দেওয়ার পরও দিতে পারেন, যে যেভাবে দিবেন। আমার নারকেলগুলো দেওয়া হয়ে গেছে। আমি এখানে চামচে করে দুধ আর চিনিটা উঠে দিচ্ছি। আমি কিন্তু এখানে আর কোনো উপকরণ দিব না। আর অবশ্যই দুধটা ঠান্ডা হওয়ার পরে আপনি এরকম আইসক্রিম বক্সে দিবেন। আমি প্রতিটাতে এভাবে দিয়ে দেব। আর অবশ্যই একবার এভাবে আইসক্রিমটা করে দেখবেন, আশা করছি ভালোই লাগবে। আর বাচ্চা কাচ্চারাও খুব মজা করে খায়। আর যে বাচ্চারা গরুর দুধ খেতে চায় না তাদের জন্য কিন্তু এ সহজ পদ্ধতি। আর এরকম একটা চামচ দিয়ে চামচের পিছন দিয়ে আমি কিন্তু নারকেলগুলো এভাবে নেড়ে নেড়ে দিচ্ছি। অবশ্যই নারকেলগুলো এভাবে নেড়ে দেবেন। আর যে যেমন নারকেল খাবেন, আমি এখানে কিন্তু মিডিয়াম নারকেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বেশিও নারকেল দিতে পারেন। আমি ওপর দিয়ে আবারও একটু দিয়ে রেখে দিলাম, আপনারা চাইলে এভাবে দিতে পারেন। আমি এখন আইসক্রিমের সব মুখগুলা লাগিয়ে দিচ্ছি।
আমার আইসক্রিম বক্সের মুখগুলো লাগা হয়ে গেছে, আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আর অবশ্যই এটা ডিপ ফ্রিজে রাখবেন সাত থেকে আট ঘন্টা। আমি আট ঘন্টা পরে বের করে দেখাচ্ছি। আর অবশ্যই এভাবে বের করার পরে আপনি একটু ঠান্ডা পানি দিয়ে নিচটা ধুয়ে নেবেন, তাহলে আপনার সহজে আইসক্রিমগুলো খুলে আসবে। দেখছেন কি সুন্দর হয়ে খুলে এসেছে। আর আইসক্রিমের ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে বুঝতেই পারছেন। আর এটা যেহেতু গরুর দুধ দিয়ে, খেতে কিন্তু অনেক টেস্ট হয়, বাচ্চা কাচ্চারাও পছন্দ করে। আর অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন, দেখছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। আর যেহেতু অনেক গরম, এরকম ঠান্ডা ঠান্ডা যদি আইসক্রিম হয় মন্দ হয় না। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করবেন আইসক্রিমটি কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।